Mister industry Prosenjit Chatterjee এবং সুপারস্টার Jeet, এনারা দুজন প্রমাণ করে দিয়েছেন যে রাজনীতিতে না গিয়েও ভালো অভিনয়ের মাধ্যমে মানুষের মন জয় করা যায়। হ্যালো ফ্রেন্ডস, আমি অর্পণ। তো আজ ভিডিওটা খুবই ইম্পর্টেন্ট অ্যান্ড ইন্টারেস্টিং একটা ভিডিও হতে চলেছে, তাই কেউ ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো বন্ধুরা। তো আমরা ইন্ডাস্ট্রির অনেক অভিনেতা অভিনেত্রী কলাকুশলীদের দেখতে পাচ্ছি, বহুদিন ধরেই দেখছি যে তারা একাধারে সিনেমাও করছেন, অভিনয় করছেন পেশা হিসেবে, এবং পেশা হিসেবে আরেকটি দিকও তারা উন্মোচন করেছেন বা সেই দিকটাও তারা সামলাচ্ছেন। ভালো মন্দ সেটা পরের বিষয়, বাট অভিনয়ের পাশাপাশি রাজনীতিতে প্রবেশ করা, অর্থাৎ তিনি অ্যাক্টিংও করছেন একই সাথে আবার পলিটিক্যাল দিকটাও হ্যান্ডেল করছেন। তার মানে এই যে লোভী মানসিকতাটা, আমি কাউকে ছোট না করেই বলছি, এখানে সবার মানসিকতা তো আর সুপারস্টার দেবদার মতো নয়, সো সেই হিসাবটা পরে আসছে। বাট দেবদা যতই ভালো মানুষ হোক না কেন, তার গায়ে কিন্তু সেই কালিমার ছাপটা বা সেই কালিটা লেপন করে দেওয়া হয়েছে। প্রচুর পাবলিক, প্রচুর মানুষজন, প্রচুর দর্শক দেবের কিন্তু কমে গিয়েছে যদি সেইভাবে আমরা বিচার করি। তার কারণ দেবদার অভিনয়ের ভক্ত প্রচুর রয়েছে, হাজার হাজার মানুষ রয়েছেন, বাট কোনো একটা কারণে তার কিন্তু সেই অভিনয়ের সত্তাটাকে বাদ দিয়ে পুরোপুরি পলিটিক্যাল দিকটা যদি আমরা ধরি, রাজনীতির যে রংটা গায়ে লেপন হয়ে গিয়েছে সেটা তো তিনি চেঞ্জ করেননি বা সেখান থেকে বেরিয়েও আসেননি। অনেকবার তিনি আসার চেষ্টা করেছেন বা বলেওছেন, বাট সেটা আবারও তিনি অগ্রাহ্য করে অস্বীকার করে আবার তিনি কিন্তু সেই রাজনীতির জগতে পা রেখেছেন। তিনি কি ভালো কাজ করেছেন কি খারাপ কাজ করেছেন সেটা পরের বিষয়, বাট আমার যে ভিডিওটা আজকে অ্যাকচুয়ালি যে Tollywood এর সিরিয়াল যারা করে, ওয়েব সিরিজ যারা করে, সিনেমা যারা করে, সেটা বহুদিন ধরে হয়ে আসছে, ঠিক আছে, সেখানে কিন্তু প্রচুর প্রবেশ আমরা দেখতে পেয়েছি অভিনেতাদের। তাদের কি টাকার এতটাই বেশি প্রয়োজন, নাকি শুধুমাত্র অভিনয়ের পাশাপাশি তারা মানব ধর্মে বা মানব সেবায় নিজেকে জড়ানোর চেষ্টা করেছেন, মানব সেবায় নিজেকে ব্যস্ত রাখতে চেয়েছেন, মানুষের জন্য লড়াই করাটাই তাদের প্রধান ধর্ম। মানুষ দু নৌকায় পা দিয়ে চলতে পারে না, এটা আমরা ছোটবেলায় পড়েছি যে কোনো একটা দিকে সচল রাখার জন্য সেই একটা কোনো পার্টিকুলার দিককে ভালোবাসতে হয়, তার ধ্যান ধ্যান একটা দিকে হওয়াটা জরুরি, তাহলেই সে সেই সফলভাবে সেই একটা দিকে কিন্তু মনোনিবেশ করলে তার নাম যশ খ্যাতি অর্জন টাকা পয়সা মেহনত তিনি করতে পারেন এবং সবশেষে সম্মান। পলিটিক্স যারা করেন তাদের কি তেমন কোনো সম্মান আছে? তোমরা যদি একটু ঘেঁটে দেখো পলিটিক্যাল দিকগুলো, পলিটিক্যাল যারা রয়েছেন মন্ত্রী বা নেতা, খুব একটা কি তারা সম্মান পায়? 50% পায়, 50% পায় না। তাদের পার্টির যারা মেম্বার্স রয়েছে তারা অবশ্যই তাকে সম্মান জানাবেন, বাট অন্যান্যরা কিন্তু তাকে সম্মান করেন না। ওই যে মতাদর্শগত তফাৎ। এক্ষেত্রে আমি বলবো প্রসেনজিৎ চট্টোপাধ্যায় এবং Jeet, এই দুজন ব্যক্তি রয়েছে যারা সম্পূর্ণ আলাদা একটা গ্রহের প্রাণী বা সম্পূর্ণ আলাদা রকমের মানুষ, যারা সিনেমা ছাড়া কিছু বোঝেন না। বুম্বাদার কাছে কি কোনো পার্টি থেকে বা পলিটিক্যাল কোনো রাজনৈতিক দল থেকে অফার আসেনি ভোটে দাঁড়াবার জন্য, ইলেকশানে দাঁড়াবার জন্য? নিশ্চয়ই এসছে, প্রচুর এসছে, আমাদের কাছে খবর আছে, ঠিক আছে। বুম্বাদা অনেক জায়গায় বলেওছেন যে আসলেই, যে অফার আসলেই যে সেটা করতে হবে তার কি মানে আছে। আমি যেটা বুঝি না, বুম্বাদা বলছে একটা ইন্টারভিউতে যে আমি যে বিষয়টা নিয়ে আমার কোনো ধারণা নেই, কোনো নলেজ নেই, কোনো শিক্ষা নেই, কোনো ইন্টারেস্ট নেই, আমি কেন সেটা করতে যাব? আমার যেটা নিয়ে নলেজ রয়েছে, সিনেমা নিয়ে আমার প্রচুর নলেজ রয়েছে, আমার রক্তে সিনেমা রয়েছে, আমি ঘুমাতে ঘুমাতেও সিনেমা নিয়ে ভাবি, ঠিক আছে, খেতে খেতে ভাবি, সমস্ত জায়গায় সমস্ত কিছু করার সময় আমার মনে প্রাণে মাথায় ব্রেনে সমস্ত কিছুতে সারা শরীর জুড়ে শুধুমাত্র সিনেমা রয়েছে। তাই আমি সিনেমা নিয়েই এগোতে চাই, সিনেমা নিয়েই আমার যাবতীয় জীবনাদর্শ, যাবতীয় কাজকর্ম, কর্মসূচি সমস্ত কিছু সিনেমা নিয়ে আমি উজাড় করে দিতে চাই, সিনেমাকে দিতে চাই জীবনের শেষ রক্তবিন্দু পর্যন্ত। এটা কি বুম্বাদার ভুল সিদ্ধান্ত না ঠিক সিদ্ধান্ত? আমি তো বলবো ঠিক সিদ্ধান্ত, সঠিক সিদ্ধান্ত। প্রসেনজিৎ চট্টোপাধ্যায়ের রক্তে সিনেমা রয়েছে। প্রসেনজিৎ চট্টোপাধ্যায়ের বাবা বিশ্বজিৎ চ্যাটার্জি সিনেমার একটা বড় সুপারস্টার ছিলেন, মেগাস্টার ছিলেন, বলিউড থেকে শুরু করে Tollywood অনেক ভাষায় তিনি সিনেমা করেছেন, একটা তাবড় সুপারস্টার ছিলেন তখনকার দিনে উত্তম কুমারের আমলে, তোমরা সেটা সবাই জানো। কিন্তু বিশ্বজিৎ চ্যাটার্জিও কিন্তু পলিটিক্যাল একটা পার্টির সাথে যুক্ত ছিলেন, সম্ভবত ভারতীয় জনতা পার্টি বিজেপির সাথে কিন্তু যুক্ত ছিলেন। বাট তার সত্ত্বেও বিশ্বজিৎ চ্যাটার্জির ছেলে প্রসেনজিৎ চট্টোপাধ্যায় তিনি কিন্তু কখনো রাজনীতিতে যাওয়ার নাম পর্যন্ত করেননি, তিনি পছন্দই করেন না রাজনীতি জিনিসটা। অনেক সূত্রে বা অনেক অ্যাওয়ার্ড সূত্রে তাকে যেতে হয়, পুরস্কার পেতে কার না ভালো লাগে, এটা একটা সম্মান, শ্রদ্ধার সাথে তিনি যাপন করেন, শ্রদ্ধার সাথে তিনি গ্রহণ করেন যে কোনো পুরস্কার, সেটা ন্যাশনাল অ্যাওয়ার্ড হোক, ইন্টারন্যাশনাল অ্যাওয়ার্ড হোক, যে কোনো রাজ্য সরকারের দেওয়া পুরস্কার হতেই পারে। সেটার জন্য এই নয় যে বুম্বাদা চটি চাটা কিংবা জিদ্দা 24 ঘন্টা থেকে কোনো পুরস্কার নেওয়া মানে এই নয় যে সুপারস্টার জিদ্দা চটি চাটা মাল। এটা তো এইটা প্রমাণ হয় না, না যে কোনো কিছু পুরস্কার নেওয়া মানেই যে সে কোনো পার্টিগত তার কোনো সম্পর্ক রয়েছে, কোনো পার্টির সাথে তার প্রচুর কিছু অয়েলিংয়ের ব্যাপার রয়েছে, তেল মারামারির ব্যাপার রয়েছে, এরকম কিন্তু বিষয়টা না। Jeet এবং প্রসেনজিৎ দুজনেই সম্পূর্ণ অন্য মতাদর্শের মানুষ, অন্য মতাদর্শের ব্যক্তিত্ব। আমি বারবার এটা কিন্তু বলছি, অন্য কারোর সাথে তাদের গোলালে চলবে না, মেশালে চলবে না। তেল এবং জল দুটো সম্পূর্ণ আলাদা কিন্তু দ্রব্য, সম্পূর্ণ আলাদা একটা কিন্তু খাদ্য।
সুতরাং এই দুটো কি একসাথে মিলে যায়, মিশে যায়? মেলে না, কখনো মেশানো সম্ভব নয়। এখন যদি মানুষ গাফিলতি করে মেলাতে চান, কোনো কন্ট্রোভার্সিতে জড়িয়ে দিতে চান, আরজিকর মামলার জন্য যদি প্রসেনজিৎ এবং জিতকে ইচ্ছা করে করে কন্ট্রোভার্সিতে জড়িয়ে চান বা ইচ্ছা করে করে স্ল্যাং ল্যাঙ্গুয়েজ ইউজ করা হয়, ধিক্কার জানায়, তাহলে ভাই আর কিছু বলার নেই। জিৎদাও অনেক ইন্টারভিউতে বলেছেন যে রাজনীতিতে কেন আসবো, অনেকে জিজ্ঞেস করেছেন যে তুমি রাজনীতিতে কেন আসছো না বা কবে আসবে। জিৎদাও ক্লিয়ার বলে দিয়েছেন যে কেন আসবো, আমার কি কোনো নলেজ রয়েছে রাজনীতি নিয়ে, এটা কি ভালো লাগছে না সিনেমা করছে, এটা কি মানুষ পছন্দ করছে না? সে বলছে হ্যাঁ পছন্দ করছে, সাংবাদিক বলছে। জিদ্দা বলছে তাহলে পছন্দ যখন করছে তাহলে সিনেমাটাই করি, রাজনীতি কেন করব? কি স্মার্টলি অ্যান্সার দিয়েছে। সুতরাং কোনো রাজনৈতিক দলের প্রপোজাল কিংবা কোনো লেটার অফার এলে জিদ্দা এবং বুম্বাদা অনায়াসেই সেটাকে রিজেক্ট করে দিতে পারেন, সেই ক্ষমতা আছে তাদের, সেই বুকের পাটাটা তাদের রয়েছে, এটা কিন্তু মানতে হবে বস। কতগুলো উদাহরণ দেব, মিঠুন চক্রবর্তী থেকে শুরু করে তাপস পাল, সিরিয়াল আর্টিস্ট তখন প্রত্যেকেই, কাঞ্চন মল্লিক থেকে শুরু করে রুদ্রনীল ঘোষ, কে বাদ গেছে বলতে পারেন? চিরঞ্জিত চক্রবর্তী থেকে শুরু করে লকেট থেকে শুরু করে রচনা ব্যানার্জি থেকে শুরু করে ভাই প্রত্যেকটা আর্টিস্ট শিল্পীরা আজকে অভিনয়ের পাশাপাশি রাজনীতিতে প্রবেশ করে গিয়েছেন। ইন্ডাস্ট্রিটাকে ছেড়ে দিয়ে তখনকার দিনে আজকে অনেকে বড় বড় লেকচারবাজি কথাবার্তা বলেন যে বুম্বাদাকেই কেন ইন্ডাস্ট্রি বলা হয়, Prosenjit Chatterjee কি সর্বেসর্বা? তখন কি কই কই কোনো নায়ক ছিল না? তখন কি বুম্বাদা একাই টেনেছেন একার কাঁধে? তাপস পাল ছিল না, চিরঞ্জিত ছিল না? আরে আসতে ভাই আসতে, অনেকে অনেক কথা বলে, ঠিক আছে? কে টিকে গিয়েছেন শুধুমাত্র আঁকড়ে ধরে বাংলা সিনেমাটাকে ভালোবেসে একের পর এক ছবি করে গিয়েছেন, খারাপ স্ক্রিপ্ট হোক ভালো স্ক্রিপ্ট হোক, কমার্শিয়াল কাজ একের পর এক দাঁতে দাঁত চেপে করে গিয়েছেন কিন্তু প্রসেনজিৎ রাজনীতিতে প্রবেশ না করে। তখন কোথায় ছিল তোমার চিরঞ্জিত, কোথায় ছিল তোমার তাপস পাল, কোথায় ছিল তোমার মিঠুন চক্রবর্তীরা? মিঠুন চক্রবর্তীর পার্টির বা রাজনৈতিক ইতিহাস যদি আমরা দেখি তাহলে দেখতে পাবো, অভিনেতা মিঠুন চক্রবর্তীকে আমি ধরছি না, বাট যখন এই ইস্যুটা আসে যে প্রসেনজিৎ কি করেছেন, প্রসেনজিতের অবদান কি, তখন তো ভাই এই ইস্যুগুলো টানতেই হয়, তাই না? প্রসেনজিৎ কোনো পার্টিতে যাননি, তার সত্ত্বেও তার এত বদনাম, এত কিছু, কেন একের পর এক খাজা সিনেমা করে গেছেন, কি ভ্যালু রয়েছে? ভাই আসছি, ভ্যালুটা এমনই ছিল বুম্বাদার, তার জন্যই আজকে দেব, জিৎ, অঙ্কুশ এরা সব করে খাচ্ছে, নাহলে ইন্ডাস্ট্রি কবেই পার্টি অফিস হয়ে যেত একটা।
ওকে, যেটা Arpan Parui বলে সেটা খাঁটি কথাই বলে অর্পণ। অর্পণ কখনো ভেজাল কথা বলে না, অর্পণ কাউকে ভয় পায় না বন্ধুরা, ঠিক আছে? মিঠুন চক্রবর্তী টিএমসি পার্টি করেছে, বামফ্রন্ট করেছে, বিজেপি করেছে, এমন কোনো পার্টি নেই, আরআরএস করে সব পার্টি করেছেন। চিরঞ্জিত চক্রবর্তী আজকে শাসক দল রাজ্য সরকারের তারা রয়েছে, তাপস পাল, মানে নিজেদের কেরিয়ার কিভাবে তারা নষ্ট করে দিয়েছে, নাম যশ খ্যাতি তাদের কত ছিল। তাপস পালকে তো আমি মনে করি উত্তম কুমারের যোগ্য উত্তরসূরি ছিল, তার কেরিয়ার কিভাবে ধ্বংস হয়ে গেছে জাস্ট তোমরা সবাই জানো। আমি পুরনো কাসন্দি ঘাঁটতে চাইছি না, বাট রাজনীতি জিনিসটা অত্যন্ত খারাপ জিনিস, ঠিক আছে? যেমন ভালো তেমন খারাপ। আর রাজনীতিতে যারা যান তারা যে কিভাবে মানুষের গালাগাল খান, কিছু মানুষের হয়তো আশীর্বাদও তারা পান যাদের উপকার করেন, বাট এখানে নেগেটিভ জিনিসটাই বেশি রয়েছে। আমি সুপারস্টার দেবদার সিনেমা দেখতে ভালোবাসি, দেবদাকে ভালোবাসি, দেবদার পার্সোনালিটি অনেক ভালো লাগে, বাট ভয়ও হয় একটা যে চিরঞ্জিত চক্রবর্তীর মতো কিংবা তাপস পালের মতো যেন কোনো সময় বিলীন না হয়ে যান। মানুষের অভিশাপ, মানুষের গালাগালি, খিস্তি, এই সমস্ত জিনিসের যেন শিকার দেবদা না হয়, এটা মনে প্রাণে চাই। কারণ দেবদাকে দরকার আমাদের ইন্ডাস্ট্রিতে। দেবদার মতো একজন সুপারস্টার যে এত ভালো ভালো সিনেমা তার রয়েছে প্রিভিয়াস ডেতে, তার আরও অনেক কাজ দরকার রয়েছে ইন্ডাস্ট্রির জন্য। দু নৌকায় পা দিয়ে দেবদা কিভাবে নিজেকে সেইভাবে উজাড় করতে পারবেন, তার মাথায় তো একটা প্রেশার আছে, চাপ আছে, রাজনৈতিক দলের একটা চাপ রয়েছে, মানুষকে সেবা করার একটা চাপ রয়েছে। যে প্রমিসগুলো দেবদা মানুষকে করেছেন, ঘাটাল মাস্টার প্ল্যান থেকে শুরু করে অনেক কাজ, অনেক কর্মসূচি রয়েছে। দেবদা শুটিং করে সিনেমা রিলিজ দিয়ে তার প্রোডাকশন হাউস সামলে কিভাবে রাজনৈতিক দলে সময় দেবেন, কিভাবে তিনি পার্লামেন্টে যাবেন, কিভাবে তিনি সমস্ত মানুষকে সেবা দেবেন, সমস্ত মানুষকে উপকার করবেন, সমস্ত মানুষের প্রবলেম সলভ করবেন, সেই বিষয়ে আমার সন্দেহ রয়েছে। ভয় করে যে দেবদা দুটো দিকে কিভাবে সামলে এগিয়ে যাবেন। আমার সত্যি কথা খুব আফসোস লাগে, খুব ভয় লাগে যে দেবদা যেন Tollywood ছেড়ে যেন কখনো না যান। এটাই রিকোয়েস্ট দেবদাকে, যেহেতু তিনি পার্টিতে অলরেডি প্রবেশ করে গিয়েছেন একদম সরাসরিভাবে। সো একটা জিনিস মানতেই হবে, বুম্বাদা এবং জিৎদাকে অনেক অনেক প্রমাণ, অনেক অনেক হ্যাটসঅফ যে তারা শুধুমাত্র সিনেমাটাকে ভালোবেসে ইন্ডাস্ট্রিতেই পড়ে রয়েছেন দাঁতে দাঁত চেপে। আজকে বুম্বাদাকেও যেমন অনেক সমালোচনার লোকে করেন, তেমনি কিন্তু জিৎদাকেও প্রচুর সমালোচনা সহ্য করতে হয়, ট্রোলিং সহ্য করতে হয়। তার সত্ত্বেও তারা কিন্তু ইন্ডাস্ট্রির মাটি, সিনেমার মাটিটা আঁকড়ে ধরে টিকে গেছেন বহুদিন ধরে এবং চিরকাল তারা সিনেমাই করে যাবেন। I hope and best wishes রইল জিদ্দা এবং বুম্বাদাকে, অনেক অনেক ভালোবাসা, শুভেচ্ছা রইল তোমাদের আগামী দিনের জন্য। তো বন্ধুরা, এই ছিল আজকে আমার ভিডিও। তো ভিডিওটি যদি ভালো লাগে তো প্লিজ লাইক, কমেন্ট and share করতে ভুলো না। যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তো প্লিজ সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। তো টাটা।